বিরোধী দলনেতার যদি মনে হয় তদন্তের স্বার্থে তার কিছু বলার আছে, যদিও তদন্তে সহযোগিতা করতে চান, তাহলে তিনি টুইট করছেন কেন? তিনি সিবিআই দফতরে যান, বয়ান রেকর্ড করে আসুক। শুভেন্দু অধিকারীকে পাল্টা তোপ তৃণমূল নেতা কুণাল ঘোষের।
যে বিরোধী দলনেতার যদি মনে হয় যে তদন্তে তার কিছু বলার আছে, অভিযোগ করার আছে, কাউকে লক্ষ্য করে কোনো আক্রমণাত্মক কোনো কথা বলার আছে, তিনি খামোকা বাজার গরম করছেন কেন? তিনি টুইট করছেন কেন? এই সিবিআই, এই ইডি, এগুলো তো বিজেপির শাখা সংগঠন, গণসংগঠন। ভোটের আগে তো এই বিজেপির নেতারা, এই বিরোধী দলনেতা, তারাই বলতেন এবার সিবিআই অমুকের কাছে যাবে, ইডি এবার অমুকের কাছে যাবে। তো এখন এরম একটা স্পর্শকাতর বিষয়, যেখানে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে, মূল ধর্ষণ এবং খুনের ঘটনায় সিবিআই কিন্তু এখনো আর কাউকে গ্রেফতার করতে পারেনি। ফলে বিরোধী দলনেতার যদি কোনো বক্তব্য থাকে, যদি কোনো অভিযোগ থাকে, যদি কোনো তথ্য প্রমাণ থাকে, তিনি সিজিও কমপ্লেক্সে যান, সিবিআই অফিসে যান, একটা বয়ান রেকর্ড করিয়ে তার তথ্য প্রমাণগুলো দিয়ে আসুন। এই ধরনের টুইট করে, ফেসবুক করে একটা স্পর্শকাতর ইস্যুতে বিভ্রান্তি ছড়িয়ে কি লাভ হচ্ছে? যদি তদন্তে সহযোগিতা করতে চান, তার কাছে যদি মান্যতা পেতে পারে এরকম কোনো তথ্য প্রমাণ থাকে, সেগুলো গিয়ে সিবিআইকে উনি দিয়ে আসুন, সেটা তো অনেক বেশি যুক্তিসম্মত কাজ। তো যাদের কেন্দ্রের সরকার, যাদের সিবিআই, যাদের ইডি, তারা টুইট করবে কেন? তারা তো সিবিআই আর ইডি অফিসে গিয়ে তথ্য প্রমাণগুলো দিয়ে আসবে, এরা এই করেছে, ওরা ওই করেছে, আপনারা ব্যবস্থা নিন। তার বদলে তারা বাজার গরম করতে শুধু মিডিয়াকে কেন কনফিউজ করছে?